আজ যত বেজালায় হোক, আমরা গোপালগঞ্জ সমাবেশ করি রুমে।
হ তুই ঠিক হইছ, যতবার স্বৈরাচারের সামনে আইবো আমরা পিছ হইতাম না।
হ আট, আমরা সামনের দিকে আগাই যাই।
আর
উস্তাদ নেত্রী ফোন দিছে, এনসিপি লোকে বেলে গোপালগঞ্জ ঢুকতে আছে, অন নেত্রী কইছে এটা না আটকাইতে হইব।
আঙ্গ সব লোক টোকরে কল দে, এই জুলাই মাসে এটির সব ডেরে গোপালগঞ্জ কবর দিতে হইব।
ওস্তাদ কেন লোক টুকরে কল দিম, আঙ্গে তো লোকে না এয়ারান সারা।
আরে বেটা এটি সব জায়গা কর নাই, আট আয়া তুই এ আন্দোলন করতে থাই। আরে বেটা নেত্রী আইলে আয়া তুই এতে নেতা হয়ে যাইও।
হ ঠিক কইছেন ওস্তাদ, আবার আগের মতন সাদাবাজি করন যাইব।
আরে বেটা তুই সাদাবাজি বন্ধ কর, আট আন্দোলন করি এনসিবি এটির থামাইতে হইব। আট
আড়েন
আর দেখছো টিভির মধ্যে দিয়েছে আছে আমাদেরকে রিন্দে বলে আঙ্গার কবর দিব।
আরে বেটা আট ডরাইলে হইতো না, যেখানে স্বৈরাচারের দেশ সেলা করছি এনা সেলা ফেলা কিতে।
হ্যাঁ আট।
ওস্তাদ ওই এনসিপি রেডি চলে এইতে আছে।
আট এটির কত বড় সাবাস, গোপালগঞ্জ ঢুকছে, এটিরে মারি আয়। আট
ওস্তাদ আর এক নম্বর তো চাই সারি আই.
আচ্ছা তুই যা, আমি এটির সামলাই আই. এই সাবাস থাকলে গোপালগঞ্জ ঢুকি দেখা।
অলরেডি আমরা গোপালগঞ্জে ঢুকে গেছি। কি রে অনেক ডরাই গেছত নাই?
এই কি রে ডরাই গেছে, কি রে ডরাই গেছি রে, কি রে ডরাই গেছি? আর নানির কথা উনি আটে কুটি অন সব ভাঙিয়ে লাইছি।
ওস্তাদ শেখ হাসিনা আপা আনের কোন জন্মের নানি লাগে?
এই বেটা তুই কথা কইস না, মুতার নাম দিয়ে না গেছত কি? আরে এনে যে পিঠা বিশ্বে আড্ডি গুড্ডি সব ভাঙিয়ে লাইছে।
ওস্তাদ গতবার দেন না কি ফিটা ফিসে, এলাই আগে বুঝতে আইছি ফিটা খাইম দে, এলাই বুদ্ধি করি মুতার নাম দিকে শিখগে।
আসুন আমরা সবাই একজোট হই আর গোপালগঞ্জ জেলাকে স্বৈরাচার মুক্ত করি।